ভিজিটর ভিসার যে ইম্পর্টেন্ট আমাদের জন্য সেটা নিয়ে একটু আমরা বলি। ভিজিটর ভিসাটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা ইউকেতে আমরা সেটেল আছি কিংবা আমরা যারা ব্রিটিশ আছি কিংবা আমরা যারা টেম্পোরারি ভিসায় আছি, স্টুডেন্ট কিংবা অন্য ভিসা আছে, তারা সবাই কিন্তু এই তাদের আত্মীয় স্বজন থেকে ভিজিটর হিসাবে কিন্তু ইনভাইট করতে পারে। তো এই ভিজিটর হিসাবে যখন অ্যাপ্লিকেশন করবে সেই ক্ষেত্রে তাদের কিন্তু এলিজিবিলিটি যে রিকোয়ারমেন্টস আছে সেটা কিন্তু তাদেরকে স্যাটিসফাই করতে হয় এবং এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো প্রথম যে এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে তাদেরকে জেনুইনলি সিকিং করতে হবে এন্ট্রি টু the UK এবং সেটার পারপাস হচ্ছে ভিজিটর হিসাবে এবং সেটা অবশ্যই পারমিটেড হতে হবে under the visitor route. Number two হচ্ছে তাদের যেসব প্রহিবিটেড অ্যাক্টিভিটিস আছে সেগুলো তারা আন্ডারটেক করতে পারবে না, including employment or long term study. তাদের ইন্টেনশন থাকতে হবে ইউকে ছেড়ে চলে যাওয়ার at the end of their visit visa. আর তারা অবশ্যই ইন্টেন্ড করবে না এই ইউকেতে থেকে যাওয়ার জন্যে ফর এক্সটেন্ডেড পিরিয়ড এবং তারা অবশ্যই তাদের এই ইউকেকে মেন তাদের হোম কান্ট্রি হিসাবে পরিগণিত করবে না থ্রু ফ্রিকুয়েন্ট অর সাকসেসিভ ভিজিটের মাধ্যমে। তাদের সাফিসিয়েন্ট ফান্ড থাকতে হবে এবং সেটা অবশ্যই কভার করবে অল রিজনেবল কস্ট তাদের যে ভিজিটর টাইমের সময়, including travel cost, accommodation cost and living expenses. আর তাদের যে অ্যাপ্লিকেশন সেটা under the general grounds for রিফিউজালে ভিতরে পড়তে পারবে না। আমি কিন্তু এর আগে বলেছি যে তাদের কিছু প্রহিবিটেড অ্যাক্টিভিটিস আছে যেগুলো তারা করতে পারবে না। এখন আমি বলবো যে কোন অ্যাক্টিভিটিসগুলো তারা ভিজিটর ভিসা ইউকেতে আসার পরে করতে পারবে। তো প্রথম যেটা আছে যে তারা অবশ্যই তারা তাদের ফ্রেন্ডস কিংবা যে ফ্যামিলি আছে তাদেরকে ভিজিট করতে পারবে এবং তারা ইউকেতে আসতে পারবে এবং এটার পারপাস হচ্ছে ফর এ হলিডে। সেকেন্ড যেটা আছে এডুকেশনাল এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে, সেই এডুকেশনাল এক্সচেঞ্জ প্রোগ্রামে তারা কিন্তু এই টেক পার্ট করতে পারবে। থার্ড যেটা হচ্ছে যে রিক্রিয়েশনাল কোর্স আছে, এই কোর্সে তারা অ্যাটেন্ড করতে পারবে এবং for a maximum of thirty days. R volunteer তারা হতে পারবে উইথ এ রেজিস্টার্ড চ্যারিটি অর্গানাইজেশনের জন্য এবং এটাও কিন্তু for a maximum of thirty days.
হোম অফিসের কিন্তু লিস্ট অফ ফ্যাক্টরস আছে যেগুলো এই হোম অফিসের যে কেস ওয়ার্কার থাকে তারা কিন্তু এটা কনসিডারেশনে নিয়ে থাকে। তো এই যখন তারা এটা অ্যাসেস করবে এবং অ্যাসেস করার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট যে ভিজিটারের জন্য অ্যাপ্লিকেশন করেছে সে কি জেনুইন ভিজিটর কি না। তো এখানে এই যে লিস্ট ফ্যাক্টরগুলো, সেটার প্রথমে নাম্বার ওয়ানে যেটা আছে, তার যে যে ভিজিটর হিসেবে অ্যাপ্লিকেশন করবে তার যে previous immigration history to the U K এবং আদার কান্ট্রিজ, এটা কিন্তু তারা ফ্যাক্টর হিসাবে নেবে। নাম্বার টু হচ্ছে ফিনান্সিয়াল সার্কামস্টেন্সেস এবং অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাজ তাদের যে ফ্যামিলি, সোশ্যাল এবং ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু তারা লিস্ট অফ ফ্যাক্টর হিসাবে দেখবে। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে personal and economic ties to the U K, এটা তারা কিন্তু দেখবে। অতএব ইন কনক্লুশনে আমি বলবো যে visitor visa very complex nature of visa. আপনারা সবসময় যে কোনো এক্সপার্ট লয়ার কাছে যাবেন এবং অ্যাডভাইস নিয়ে, লিস্ট অফ ডকুমেন্ট নিয়ে এবং তাদের দিয়ে অ্যাপ্লিকেশনটা করালে আপনাদের জন্য ভালো হবে। এবং এই যে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস বললাম এবং যে লিস্ট অফ ফ্যাক্টরস বললাম, এগুলো ইম্পর্টেন্ট দেবেন এবং এর যে সাপোর্টিং যে এভিডেন্স সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনে সাপোর্ট করবেন। এবং আমরা এম কিউ হাসান সলিসিটার, আমাদের এক্সপার্টাইজ আছে এ ব্যাপারে এবং আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমরা আপনাদের জন্য আছি। ধন্যবাদ।